হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এদিকে দেখো, আমি সবজি বাজার নিয়ে বসে আছি। তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তির আগের দিন, ঠিক আছে? তো অনেকের বাড়িতেই হয়তো, মানে আমাদের বাড়িতে কালকে একটা পুজো আছে, তো তার জন্যই এইসব বাজার করা। তো অনেকের বাড়িতে হয়তো এরকম পুজো থাকতে পারে বা অনেকের বাড়িতে নাও থাকতে পারে। তো যাদের বাড়িতে আছে তোমরা নিশ্চয়ই জানো। তো দেখো, এখন আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবজিগুলি গুছিয়ে নেব। এখানে দেখো টমেটোগুলি রেখে দিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ বাজার এনেছে। আগের বাজার তো আছে, ওগুলোর সঙ্গে এগুলো একদম লাগানো যাবে না, যেহেতু বাড়িতে একটা পুজো আছে কালকে। তো দেখো, কথা বলতে বলতে কারকল, বেগুন, পটল, ঢ্যাঁড়স, যেটাকে অনেকে ভিন্ডি বলো, করলা, এগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর এদিকে দেখো লেবু, তো সব কিছুই আমি গুছিয়ে নিচ্ছি। আর কালকে যে মানে বাড়িতে পুজোটা আছে ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এটা আসবে নেক্সট ব্লগে। আর এদিকে দেখো বরবটি, যেটাকে আমরা লচ্ছিম বলি, আর এদিকে আদা গুছিয়ে নিয়েছি, আর এদিকে আছে মিষ্টি আলু। তো সব কিছু গুছিয়ে নিলাম, এগুলো কালকে সব কিছু পুজোর জন্য লাগবে। আর এখানে আম, কাঁচা আমের কেজি 300 টাকা। আর এখানে হচ্ছে লঙ্কা, কারকলের কেজি 300 টাকা। বাজারে নাকি আগুন দাম আজকে সবজির, বুঝেছো? আর এখানে আছে সজনে ডাঁটা, মিষ্টি কুমড়োর ডোগা আর কাঁঠাল, কাঁচা কাঁঠাল বাজার থেকে কেটে এনেছে, মানে কাটা বিক্রি হয় তো, তো কেটে এনেছে। তো আমার যে এই যে মানে বক্সটা নামিয়েছিলাম ওটা কিন্তু ভর্তি হয়ে গেছে, এটাতে আর জায়গা হবে না। তো তারপরে এগুলোকে আমি এখন উপরে রেখে দেবো, মিষ্টি কুমড়, কাঁঠাল, আর বাদ বাকি যা সবজি আছে সবগুলোকে এখানে জায়গা করে রেখে দিচ্ছি। তো এগুলো সব আবার কালকে নামানো হবে। আর আজকে কিন্তু আমাদের মাছ ভাত খেতে হয়, নিয়ম আছে। আর এখানে এনেছে ছাতু, যেটা দিয়ে ওই যে গুড় দিয়ে কিছু একটা লাড্ডু বা সন্দেশ রাতে করবে মা। তো তোমরা সবাই জানো হয়তো, হয়তো কি জানো। আর এখানে দেখো তিতার রস। তো দেখো এখানে দেখতে পাচ্ছ যে অল্প একটু আছে, হ্যাঁ অল্প একটু, এটা আমার জন্য রেখেছিল খাওয়ার জন্য, সবার খাওয়া শেষ। তো ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু যেইটুকু রেখেছি ততটাও খাবো না, এই যে চামচটা নিয়েছি, চামচে মানে চামচ দিয়ে খাবো। তো তোমরা কিছু মনে করো না। আর খাওয়ার আগে কিন্তু আমি জল, এই যে বিস্কুটের ডিবি রেডি করে রেখেছি। তো এই সব কিছু তিতাটা খাওয়ার পর আমার লাগবে, তার জন্য আমি এগুলো রেডি করে নিয়েছি। কারণ তিতা আমার একদমই পছন্দ করি না, মানে আমি একদমই পছন্দ করি না। তো দেখো এখন আমি তিতাটা নিয়ে নিচ্ছি, দেখেছো মেপে নিচ্ছি। ড্রপ যদি থাকতো ভালো ছিল, 2 ফোঁটা নেব। জাস্ট নিয়ম রক্ষা করা, মানে খেতে হবে। মাকে দেখাচ্ছি, দেখো আমি এতটুকু নিয়েছি। তো নিয়ম রক্ষা করা, জাস্ট খেতে হবে, তার জন্য খাচ্ছি, না হলে এতটুকু খেতাম না। এই দিনটা মানে চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনটা খুবই খারাপ আমার জন্য, কারণ এই দিনই তিতাটা খেতে হয়। তো যাই হোক, নিয়ম যেহেতু আছে, কি বলি, খেতে তো হবেই, তাই না? আর আমি যখন ছোটোবেলা ছিলাম তখন মানে মা বাড়িতে জোর করে একদম চেপে ধরে মানে আধা গ্লাস তিতা খাইয়ে দিত। আমাদের বাড়ির সবাই কিন্তু তিতা খেতে খুব পছন্দ করে, তাদের কোনো অসুবিধা হয় না। আর আমি দেখো হেসে হেসে মাকে দেখাচ্ছি যে চামচে এতটুকু নিয়েছি, তো মা জানে। এবার একটু বসে নিলাম, কোনোভাবেই খেতে পারছিলাম না। এই 2 ফোঁটা তিতা যে কীভাবে গলায় দেব, মুখে তো দেবই না, গলায় ফেলে দেবো, এটাই ভাবছি। তো যাই হোক, ভগবানের নাম নিয়ে ভাবছি খেয়ে নিই। দেখো আমি একদম গলাতে ফেলে দিলাম। আর এখন দেখো জল খেয়ে নিচ্ছি। তো এই যে মানে তিতাটা খেয়েছি, এটা যতটুকু তিতা না লাগবে সারাদিন একটা ঢেক আসতে থাকে, তিতা তিতা ভাব। তো জল খেয়ে এখন আবার বিস্কিট খেয়ে নেব, যাতে তিতা ভাবটা মুখে না লাগে, একটু জিহ্বার মধ্যে না লাগে। সত্যি তিতা খেতে আমি একদমই পছন্দ করি না। আর এখন দেখো আমি বিস্কিট খেয়ে নিচ্ছি। আর আমার বোন এদিকে এসে বলছে মিক্সচারের যে বাটিটা ওটা নাকি ড্রেনে ফেলে দিয়েছে, কি বলো জ্বালা। তো যাই হোক, মানে পুরান মিক্সচারের বাটিটা, নতুন মিক্সচারের বাটিগুলি আছে, ওগুলো দিয়ে এখন কাজ সারতে হবে। তো এই ব্যাপারে আমরা একটু কথা বলছিলাম, মানে আবর্জনা ফেলতে গিয়ে ড্রেনে গিয়ে চলে গেছে বাটিটা। আর এখানে দেখো নিম পাতা বাটা আর হলুদ সঙ্গে বাটা, তো এটা দিয়ে আজকে আমাদের স্নান করতে হয়। যে নিম পাতার রসটা খেয়েছিলাম না, ওগুলোই বাটা করে তারপর স্নান করতে হয়। সবাই মিলে স্নান করব। আর এদিকে দেখো কোয়াশ কুড়িয়ে তারপরে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। তো আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, ভীষণ মানে স্বাদ হয়েছিল খেতে। আর এদিকে দেখো লতি, কচুর লতি কেটে রেখেছে। তো লতি কিন্তু আমি আর বোন খাই না, মা আর বাবা খাবে, তার জন্য এইটুকুনি কেটেছে। আর এদিকে দেখো তরমুজ ঢেকে রেখেছে। তো তরমুজটা দুইজন মানে বাবা আর বোন খেয়ে ফেলেছে, মা আর আমার জন্য কেটে রেখেছে। তো আমি ভেবেছি ভাত খাওয়ার পর খাবো, কারণ ভর্তি পেটেই ফলটা খাবো। আর এখানে দেখো নিম পাতা, এগুলো কি বলে ডিমাই, ডিমাই শাক, এই যে তিতা, এগুলো দিয়ে আজকে শাক খেতে হয়। আর এগুলো কি বনজামির পাতা না কি আগা কি ডোগা কি বলে জানি, যাই হোক এগুলো মা সকালবেলা মানে খুঁজে খুঁজে এনেছে। এগুলো দিয়ে আজকে রস খেতে হয়, আবার শাক খেতে হয়, আবার কালকে শাক খেতে হয়। কী যে বলো, নিয়ম রক্ষার জন্য একটু শাক খাই। আর এদিকে দেখো মা কিন্তু রান্না করে ফেলছে। আজকে সংক্রান্তির আগের দিন প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ। তো দুই কড়াইতে বসিয়েছে।
খুব তাড়াহুড়ো করে কাজ করছে। তো আমি ক্যামেরার ফাঁকে ফাঁকে যতটা সম্ভব আমরা সবাই মিলেই কাজ করছি। দেখো, একবার এই কড়াইতে নাড়াচাড়া দিচ্ছে, আবার ওই কড়াইতে নাড়াচাড়া দিচ্ছে। তো এই করে করে মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে দেখো চার পিস আলু ভাজা, তো সবাই খেয়ে নিয়েছে, তারপর আমি খাবো ভাত, তো আমার জন্য পড়ে আছে আলু ভাজাটা। আর এখানে কি আছে দেখো, ওইখানে চিংড়ি দিয়ে আলু দিয়ে ওই যে কুয়াশ কুড়িয়ে রান্না করেছিল ওটাই। তো ওটা দিয়ে আমরা খাবো, যেহেতু আমরা কচুরলতি খাবো না তার জন্য। তবে বললামই তো এই তরকারিটা খুব স্বাদ হয়েছিল। আর এখানে জানি কি, ওইখানে হচ্ছে টমেটো দিয়ে পুঁটি মাছের তরকারি, টমেটো দিয়ে পুঁটি মাছের একটু ঝোল করেছিল। আর এদিকে জানি কী আছে, ওইদিকে আছে শাক, ওই যে জঘন্য শাকটা বলেছিলাম, তিতা শাক, কি বিচ্ছিরি লাগে খেতে ওটাই, মানে কি বলবো, তিতা হয়ে যায়, খেতেই ভালো লাগে না। জাস্ট একটু নিয়ম রক্ষা করি, তার জন্য অল্প করেছে। আর এখানে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে, ওটা মা আর বাবা খাবে, কারণ আমরা তো খাই না। তো আজকে আমাদের মাছের মানে মাছ ভাত খেতে হয়, কালকে নিরামিষ, তার জন্য এত কিছু রান্না। আর এখানে হয়েছে ডাল, মানে রোজকার যেটা রুটিনে পড়ে ডাল। আর এখন দেখো এখানে একটা লোক কার্পেট নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে। তো আমরা বলছি যে শীত চলে গেছে, এখন আর কার্পেট দিয়ে কী করব। আর আমাদের ঘরে দুইটা ভারী ভারী কার্পেট অলরেডি আছে, তো ভেবেছিলাম তারপর রাখবো। এটা একটু হালকা ছিল আর কিন্তু খুব সুন্দর ছিল, আমাদেরগুলি বাড়ি, কিন্তু এটা আবার খুব সুন্দরও ছিল। কিন্তু যাই হোক, যে দাম বলেছে, আর শীতও চলে গেছে, তার জন্য রাখিনি। আর এদিকে দেখো মা কিন্তু সব কিছু ধুয়ে দিয়েছে, মশলার কৌটো টোটো সব। তবে এখানে কিন্তু সব কিছু না, ঘরে আরও অনেক জিনিস ধুয়ে ধুয়ে দিয়েছিল, এখানে তো সামান্য কিছু। আর আমিও অনেক কিছু কাজ টাজ করে তারপরে এসে গেছি স্নান টান করে ভাত টাত খেয়ে একদম তরমুজ নিয়ে, তরমুজ খেতে। তো দেখো আমি তরমুজ খেয়ে নিচ্ছি, কী স্বাদ কী স্বাদ কী বলবো। আর আমার ফেভারিট ফলের মধ্যে তরমুজটা ভীষণ ফেভারিট, মানে কী বলবো, দারুণ লাগে খেতে। তো আগে তো বছরে মানে এমন সিজনেই তরমুজটা পাওয়া যেত, কিন্তু ভাগ্যিস এখন সারা বছর তরমুজ পাওয়া যায়। দাম নেয় কিন্তু সারা বছরই পাওয়া যায়। আর আমার তরমুজটা খেতে গিয়ে দেখো আমার হাসি উঠে গিয়েছিলো, এমনভাবে খাচ্ছি যেমন কোনো দিন খাইনি। সবে তো মাত্র আসলো, মানে সিজনের তরমুজ, আর হচ্ছে কত খাবো। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো তরমুজটা খেয়ে নিচ্ছি। আর তোমরা কে কে তরমুজ খেতে ভালোবাসো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমি এমনভাবে খাচ্ছি, একটু সময় মনে হচ্ছিলো যেন না আমি তরমুজ খাচ্ছি না, কোনো টক জাতীয় কিছু খাচ্ছি।
বুঝেছো? তো যাই হোক, তরমুজ টরমুজ খাওয়া শেষ আমার। এখন চলে এসেছি সোজা রাতে। এখন দেখো মা আর বোন মিলে রেডি হয়ে যাচ্ছে, ওরা যাবে একটা নিমন্ত্রণ বাড়িতে। তো এটা কিসের নিমন্ত্রণ ওটা তোমাদেরকে বলছি। আমি কিন্তু যাইনি, মা আর বোন গেছে, বাবাও যায়নি। তো আমার মাসির বাড়িতে আমার মস্ততো ভাইয়ের ছেলের বর্ত ছিল, ঠিক আছে, ওখানে গিয়েছিল রাতের বেলা, ওদের নিমন্ত্রণটা রাতে ছিল। আর এগুলো হচ্ছে গিফট। তো গিফটে কী দিয়েছে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দিয়েছে এটা ওয়াকার্স বেবির জন্য। আর এখানে দেখো এটা হচ্ছে একটা বাথটব, ঠিক আছে। তো তোমরা আশা করি দেখে বুঝে গেছো, দুইটা গিফটই দিয়েছিল, বাথটব আর ওয়াকার্স। তো এগুলো নিয়ে ওরা এখন চলে যাবে। আর ওরা যেতে যেতে আমি কিন্তু আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর ক্যামেরার সামনে আমি আসিনি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, নেক্সট চৈত্র সংক্রান্তির ভিডিও আসতে চলেছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর গিফটগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো, tata, bye bye, good night.